Hello, good morning, কেমন আছো তোমরা সবাই? মৌসুমী ভট্টাচার্য অফিসিয়ালে একটু নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তো আমাদের এখানে রামপ্রসাদ ভিটাতে অন্নকূটের মেলা হয় এবং পুজো হয়, তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি বেলার সময় মোটামুটি রান্নাটা হাফ সেরে নিয়েছি, ভাতটা এসে করব, পুজোটাও এসে করব এবং মাংস হবে সেটাও এসে করব, মানে কিছু এসেই করব। তো তাও এখন যাচ্ছি, যেহেতু এই সময় পুজোর ব্যাপারটা হয়, দেখা যায়, সেই জন্য বেলার সময় বেরোচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো চলো, আহ তোমাদের ভালোই লাগবে। রামপ্রসাদের ভিটা এখানে খুব বড় মেলা হয় এবং মন্দিরটাও খুব জাগ্রত, যেখানে অনেক দূর দূর অবধি মানুষ এসে পুজো দেয়।
চলে আয়, চলে আয়, চলে আয়।
আস্তে আস্তে আমাদের অন্নকূটের পর্দা খোলা হচ্ছে। বীজপুরের সম্মানীয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয় আমাদের অন্নকূট উৎসবে সশরীরে উপস্থিত আছে। আস্তে আস্তে অন্নকূট খুলে দেওয়া হচ্ছে। একটু জোগাড় দিন, মা বোনেরা অনুদান দিন, মা বোনেরা অনুদান দিন। অন্নকূটের পর্দা আস্তে আস্তে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হচ্ছে। অন্নকূটের পর্দা আস্তে আস্তে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হচ্ছে।
কি প্রচণ্ড পরিমাণ ভিড়ের যে সম্মুখীন আমাকে হতে হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমার টার্গেট ছিল একটু ভিডিও করার, যে এখানে অন্নকূটের ভেতরে যেটা ঘটে সেটা হচ্ছে প্রসাদ যখন ওই পর্দাটা খোলে সেটা দেখানোর, কিন্তু এত প্রচণ্ড ভিড়েতে ঠেলে পেছন দিকে চলে যাচ্ছি, আর সাথে আমার ছোট ছেলেকে নিয়ে গেছি, ওই জন্য আর রিস্ক নিলাম না, বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর এই দেখো মেলাটা, মেলাটা এত সুন্দর, তোমার অনেক দূর অবধি মেলা থাকে, মানে অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা বসে। আর মেলায় কি নেই, কানের দুল থেকে শুরু করে সব পাওয়া যাবে। আমি তো অনেক জিনিস কিনেছি, ছোট ছোট জিনিসই কিনেছি, তবে একটু সস্তারই জিনিস কেনা পছন্দ করি আমি। আর বেশি দাম দিয়ে জিনিস কিনলে মেলায় গিয়ে কিনে কেন কিনবো। তো এইগুলো দেখো, এগুলো হচ্ছে ঠাকুর বসায় পদ্ম মতো, খুব সুন্দর লাগছিল। আমি একটা গোপালের বসার জন্য আর একটু মা সরস্বতী পুজোর সময় একটা লাগে সেরকম কিনতে চাইছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার যে জিনিসটা দামেতে একটু পোষাচ্ছিল না, সেই জন্য আমি একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তবে আমার এগুলো ভালো লাগছিল দেখতে, যে গোপাল ঠাকুরের মধ্যে বসাবো। আর মেলার মধ্যে সব পাওয়া যাচ্ছে, হনুমান থেকে শুরু করে সব কিছু, কতগুলো হনুমান বসে আছে। তো যাই হোক, আর আমার ছেলের খেলনাপাতিতে কোনো নজর নেই, ওর শুধু খাওয়া দিলেই হবে, মেলায় ভ্যারাইটিস খাওয়া, এটা খাবো সেটা খাবো বলতেই থাকছিল। মানে আমরা যে জিনিস দেখবো ভালো করে দেখতেই দিচ্ছে না, বলে সব তোমরাই কিনবে নাকি, আমাকে কিছু কিনে দাও। তো খাবারের জন্য আমি খুঁজছিলাম যে ও কী খেতে চাইছিল, তো বললো পাপড়ি চাট খাবে। তো পাপড়ি চাটটা আমি খোঁজার বাহানাতেই বেশ কয়েকটা মেলার দোকান আমি স্টল ঘুরে নিলাম। তো পাপড়ি চাট অবশ্যই আমি ওকে খাওয়াবো, কারণ বলেছে যখন, না খেলনাও কিনে দিয়েছি। বায়না অবশ্য খুব একটা করে না খেলনার জন্য, তাও আমি কিনে দিয়েছি, যেহেতু বাচ্চা মেলায় এসেছে, কিছু না কিছু না কিনে দিলে হয়। তবে আমার ছেলেকে পাপড়ি চাট কিনে দিয়েছি, আর ও খাবার পেলে ভুলে যায়, খেতে খেতে বাড়ি চলে গেল। আর সত্যি কথা বলতে কি প্রচণ্ড হাঁটা হয়েছে, অত কাজ সারতে হবে বাড়ি গিয়ে, ওই টেনশানে না আমি হাঁটতেই পারছিলাম না, ব্যথা করছিল ভীষণ পায়ে, কারণ মারা মারিয়ে দিয়েছে ভিড়ের মধ্যে আমার পাটাকে। তো যাই হোক, ওইভাবেই আমি বাড়ি পৌঁছলাম। তোমাদের সাথে পরে আবার সন্ধ্যাবেলা আমি শেয়ার করছি কি কি কিনলাম। এই দেখো কয়েকটা গার্ডার কিনেছি, ওই হাত, আর এই যে গোপাল বসানোর জন্য আমি এইটা কিনেছি। অ্যাকচুয়ালি একটু ডিপ কালারের কিনলাম যাতে ময়লাটা হলে চট করে বুঝতে না পারে। আর দুটো টিপের পাতা কিনেছি, জাস্ট নর্মাল টিপের পাতা, এগুলো একটু শাড়ির সাথে পরি না, আদারওয়াইজ আমি টিপ পরি না। আর এই গার্ডারগুলো অ্যাকচুয়ালি সব দশ টাকা কুড়ি টাকা পাঁচ টাকা, মানে সব জিনিসই ওই সস্তায় করেছি। তো এই গার্ডারগুলো কিনেছি, মাথায় দিতে পারা যায়, অনেকে হাতে ফ্যাশনে দেয়। আর এই পার্সটা কিনেছি, অ্যাকচুয়ালি ওই যে ছোট ছোট পার্সগুলো হয় না, জাস্ট মোবাইল আর পয়সার ব্যাগ নেওয়ার জন্য, ওই জন্য পার্সটা কিনেছি। আর এই ইয়াররিংসটা কিনেছি, ইয়াররিংসটা দেখো একটু ফল্ট আছে, সামনে পিছন করা আছে, মানে ভিড়ের মধ্যে আমি যত ডিসপুটগুলো জিনিসগুলো তুলে নিয়ে আসি পয়সা দিয়ে। আর আমার হাজব্যান্ড বলে যে তুমি ভিড়ের মধ্যে যাও আর গিয়ে খুঁত হওয়া জিনিসগুলোকেই নিয়ে আসো বেছে বেছে। আর কাপ দুটো কিনেছি, যদি গরম চা পরে ফেটে যায় তাহলে তো আমার হাজব্যান্ড বলবে থাক তোমাকে আর মেলায় যেতে হবে না। এটা কিন্তু নুন রাখার জন্য কিনেছি, এটা কি সুন্দর লাগছে তাই বলো না, নুন রাখে এটাতে, আমার ভীষণ ভালো লাগে এই এই ধরনের বেশ ঘটি ঘটি দেখতে। আমি জানি না নুন এটাতে থাকবে না গলে যাবে, তো আমার হাজব্যান্ড বলছে গলে যাবে, যাই হোক আমি দেখি ট্রাই করে নুনটা ঢেলে। তো অনেকগুলোই ছোটোখাটো জিনিস কিনেছি, এগুলো কেন কিনেছি বুঝতে পারছি না, প্লাস্টিকের কটা জিনিস তুলে এনেছি দশ টাকা করে। তো যাই হোক, মানে মেলায় গেছি কিছু না কিছু উল্টোপাল্টা জিনিস তো তুলে আনবোই ওর মধ্যে, তার মধ্যে এগুলোও আছে। আর এই যে অ্যাভনের এই ম্যাগাজিনটা আমাকে ফ্রিতেই দিয়েছে, কোনো দশ টাকায় কিনিনি, এটা যা দাম আছে জিনিসের, এই ম্যাগাজিনটা এমনি ফ্রিতে দিয়েছে। তো আজকে এই অবধি, দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।